যেমন খুশি তেমন সাজো, ছোটবেলার কথা মনে পড়িয়ে দেয়, আর কিছু মানুষের ভালোবাসা অনেক ভালো লাগে। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল ঘুম থেকে উঠে সায়ান বুড়োকে রেডি করাইছি, বাচ্চারা এত কান্না করতেছে, তার কান্নাটা তো সুইট লাগতেছে। কান্না করতে করতে দেখো নাক লাল হয়ে গেছে তার। কারণ হলো আজকে আমরা খুব একটা মজার জায়গায় যাচ্ছি। তো সকাল সকাল সবাইকে রেডি করতেছি। এই মা হইলে একটা প্রবলেম, বুঝছো, নিজে রেডি হওয়ার আগে বাচ্চাদেরকে রেডি করাইতে হয়। এই দেখো জায়ান কি সুন্দর করে বোনকে হলো তোমার জুতা পরিয়ে দিল, এখন আবার চুল আশ্রয় দিচ্ছে। যাই হোক, সে যতই বড় হোক আমার কাছে তো এখনো অনেক ছোট। তো আমি তার মাথাটা সেট করে দিলাম চুলটা, আর সে বসে বসে মোবাইল দেখতেছিল। তারপর আমি বললাম জায়ান মোবাইলটা অফ করো। জায়ানের আবার এই দিকটা খুবই ভালো, যখনই বলি জায়ান যে এটা করো না, জায়ান কোনো দিন এটা করে না। তো আমার ছেলের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর হলো আমার ছেলে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, আর ম্যাচুরিটিও আসতেছে তার মধ্যে, সে আমাকে অনেক মানে। যাই হোক, আমরা ফ্যামিলির সবাই এই যে বের হয়ে গেলাম, আমরা লিফটে উঠে গেলাম, লিফটে থেকে নিচে নামলাম। তো আজকে আমাদের বড় গাড়িটা নিব, কারণ হলো আমরা অনেকে যাচ্ছি সেই জন্য। আমরা যাচ্ছি হলো তিনশো ফিটে, আমার হাজব্যান্ডের অফিসের একটা পিকনিক আছে, তো ওখানে যাচ্ছি। এটা হলো তোমার তিনশো ফিটের এখানে সিশেল নামের একটা জায়গা আছে, ওটাতে যাচ্ছি। আর আমরা এখানে গান শুনে আমাদের ফ্যামিলি সবাই নাচতেছিল, সাথে আমি একটু নাচতে ট্রাই করলাম। ফাইনালি চলে আসলাম সিশেলের ভিতরে ঢোকার জন্য। এই যে টিকিট বের করলো আমার হাজব্যান্ড, টিকিটটাও দেখাইলো গেটে। দেখানোর পরে আমাদেরকে বলল যে আপনারা গাড়ি নিয়ে ভিতরে চলে যেতে পারেন। তারপর হলো আমরা গাড়ি নিয়ে ভিতরে আসলাম। এখানে এসে হলো আমরা এখন আমাদের রুমের জায়গাটা কোথায় ওটা খুঁজতে হবে। সো আমরা কথা বলছিলাম যে রুমের জায়গাটা কোথায়। শুভ জায়ান এখানে আবার চিপস দেখলো, সো জায়ান বললো পাপা চিপস খাবো, তো শুভ চিপস কিনে দিল। কিনে দেওয়ার পরে আমাদেরকে এখানে কিছুক্ষণ বসালে জায়গাটা এত সুন্দর লাগতেছিল আর এত সুন্দর পরিবেশ, মানে এখানকার জিনিসগুলো দেখতেও ভালো লাগতেছিল। প্রকৃতির মাঝখানে আমরা সবাই বসে বসে গল্প করছি, আর জায়ান বসে বসে চিপস খাচ্ছে। ফাইনালি আমাদের রুম পেয়ে গেলাম। এই যে আমাদের রুম, সো আমি তোমাদেরকে রুমটা দেখাই। এই রুমটা খুবই সুন্দর। আমি আসার পরে এখানে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, করে হলো বাচ্চাদেরকেও এখন হলো খাবার দাবার খাওয়াই ওদেরকেও ড্রেস চেঞ্জ করব, করে তারপর আমরা বের হবো। ও এখানে শুভ আর হলো সায়ান বসে বসে খাচ্ছিল। সায়ান তো খায় না, ট্রাই করছিল বাচ্চারা খাওয়ার, কিন্তু খেতে পারছে না। এই দেখো তার ক্যারাটিক, সে ক্যারাটিক শিখেছে, অ্যাপেলটা উপরে রেখে ক্যারাটিক করছে। শুভ তার সাথে দুষ্টামি করছে, সেও করছে। তো ফাইনালি সায়ানের ড্রেস চেঞ্জ করা হয়ে গেল। এই দেখো সে রাউন্ড রাউন্ড খেলছে, রাউন্ড রাউন্ড কি ফানি না বলো। এর মাঝখানে তো জায়ান আছেই, জায়ান জয়েন করলো তার সাথে। তো দুই ভাইয়ের দুষ্টামি দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে আমি বললাম চলো এবার আমরা চলে যাই পিকনিকের ওখানে। তো এখানে আমি আর যারা হলো হাঁটতেছি হাঁটতেছি, তারপর হলো আমরা চলে আসলাম মাঠে। মাঠের এখানে ভাইয়াটা আমাদেরকে বলতেছিল যে ভাবি আপনাদের এখানে হলো ইয়া হইতে হবে, বিচারক হইতে হবে, কারণ এখানে অনেক বাচ্চারা সুন্দর সুন্দর সাজ দিবে। সো ওই সাজের মধ্যে আপনারা এখানে বিচারক হবেন। তো আমি বললাম ঠিক আছে। এর মাঝখানে হলো আমি যেখানেই যাই আমার মাথায় ভূত চাপে যে আমরা তিনজন কম্পিটিশন করবো, তিনজনের মধ্যে কে জিতবো। এখানে আমি জিতে গিয়েছি, শুভ আর জায়ান, আমি ফার্স্ট, শুভ ইয়া জায়ান সেকেন্ড, শুভ থার্ড। যাই হোক, আমি জুতা খুলে ধরে এসেছি। আমি আমার ফ্যামিলির সাথে কম্পিটিশন করতে অনেক বেশি মজা পাই, আর আমি চেষ্টা করি জায়ান আমাকে হারাক, আমি জায়ানকে জিততে না দিই। যেদিন জায়ান আমাকে হারাইতে পারবে সেদিন আমার থেকে খুশি আর কেউ বেশি হবে না। তো এখানে তিন ভাই বোন অনেক দুষ্টামি করতেছিল। ও ফাইনালি এই যে সবাই সুন্দর সুন্দর সাজে সেজে এসেছে, যেমন খুশি তেমন সাজে। তারপর হলো আমরা দেখতেছিলাম, এই দেখো ওকে দেখে না আমার ছোটবেলার কথা খুব মনে পড়ছে। তারপরে হলো এই যে এখানে এডিসি মশাকে আমরা সম্ভবত ফার্স্ট নিলাম। তারপর সিরিয়ালে অনেক অনেকগুলা ক্যারেক্টার ছিল, সবগুলাকে নিলাম। টোটাল পনেরো জনকে নেওয়া হয়েছে। আমার এই ভালোবাসার মানুষগুলোর সাথে আমার দেখা হয়ে গেল, আমার যে কি ভালো লাগলো। তারা এসে বললো আপনার ব্লগ দেখি, এর থেকে ভালো আর প্রাপ্তির কিছুই হইতে পারে না আমার জন্য। Thank you so much, আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। ও আচ্ছা, এখানে আমার হাজব্যান্ডের টিমের খেলা শুরু হয়ে গেছে। সো ওরা কি বলে দড়ি দিয়ে কিছু একটা খেলবে, সো ওটা দিয়ে স্টার্ট করলো। সেকেন্ড পার্টে দেখাবো ইনশাল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।